স্টেশন, যার আশেপাশে খুব একটা বাড়িঘর লক্ষ্য করা যাচ্ছে না। এর জন্য বলা হয় এখান থেকে একদিকে চাঁপাইনবাবগঞ্জ, দুইজনের কাছে কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে, এটা আরো বেশি ভালো লাগছে। কি চার্জ কি আছে মনে তো হয় না।
এই হলো সকালের রাজশাহী রেলওয়ে স্টেশন, কর্মব্যস্ত রূপে ফিরে আসছে। আর এ পাশেই রয়েছে কাউন্টার, যেখানে যাত্রীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। চলুন প্ল্যাটফর্মের দিকে যাই। চলে আসলাম 7 নম্বর প্ল্যাটফর্মে। চলুন এবার একটি বগিতে উঠে পড়া যাক।
আমরা সকালের 6টা 10 মিনিটের লোকাল ট্রেনে ফার্স্টেই যাব আমনুরা জংশন। আর লোকাল ট্রেনের ভিড় আপনারা তো দেখতেই পাচ্ছেন। সকালবেলা সূর্যের সাথে কুয়াশার যে মিলবন্ধন, তা ট্রেন থেকে দেখতে এক কথায় অসাধারণ লাগছিল।
কাকনহাট স্টেশনে ক্রসিং থাকার কারণে নিয়ে নিলাম এক কাপ চা, শরীর সতেজ রাখার জন্য। এখন ঘড়িতে সময় 7টা বেজে 50 মিনিট। ট্রেনটি প্রবেশ করলো আমনুরা জংশন রেলওয়ে স্টেশনে। আমনুরা জংশন রেলওয়ে স্টেশনে বেশ ভালো পরিমাণ যাত্রী লক্ষ্য করা যাচ্ছে। ট্রেনটিকে এখানেই বিদায় দিয়ে দিলাম।
আমনুরা জংশন থেকে নেমে এবার আমরা যাব চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে। এর জন্য আমরা জনপ্রতি 30 টাকা দিয়ে একটি অটোতে উঠে পড়ি। চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামার পর এবার আমাদের যাত্রা হবে কানসাটের উদ্দেশ্যে। এর জন্য জনপ্রতি 50 টাকা ভাড়া দিয়ে আমরা একটি মাহেন্দ্রাতে উঠে পড়ি। বলে রাখা ভালো, এই রুটে বাস চলাচল করে না বললেই চলে। এখন আমরা প্রবেশ করছি মহানন্দা সেতুতে, যার আরও একটি নাম শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতু। চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীর ওপরে নির্মিত একটি সড়ক সেতু। এই সেতুটি সড়ক পথে সোনামসজিদ স্থলবন্দরকে যুক্ত করেছে। সেতুটির দৈর্ঘ্য প্রায় হাফ কিলোমিটার এবং চালু করা হয় 23শে জুন 1993 সালে, যা আজকের থেকে প্রায় 31 বছর পূর্বে।
আরেকটি ইনফরমেশন জানিয়ে দিই, সেটা হলো চাঁপাইনবাবগঞ্জ থেকে সোনা মসজিদের দূরত্ব প্রায় 34 থেকে 35 কিলোমিটার এবং যেতে সময় লাগে 50 মিনিট থেকে 1 ঘন্টার মতো।
এখন ঘড়িতে সময় 10টা বেজে 20 মিনিট। আমরা এসে পৌঁছালাম কানসাটে। এখানে আমরা সকালের নাস্তাটা করব, দেন আমরা চলে যাব অটো অথবা সিএনজি নিয়ে সোনা মসজিদের উদ্দেশ্যে, অর্থাৎ 0 পয়েন্টে, যেখানে জনপ্রতি যেতে খরচ পড়বে 20 থেকে 25 টাকা। কানসাট থেকে জনপ্রতি 20 টাকা ভাড়া দিয়ে আমরা চলে আসলাম সোনা মসজিদ। চলুন এবার আপনাদেরকে সোনা মসজিদের সৌন্দর্য দেখাই। এটা হলো সোনা মসজিদে প্রবেশের পথ, আর এই যে মসজিদটা দেখা যাচ্ছে। চলুন এবার আমরা ভেতরের দিকে যাই। এখন আমরা দেখতে পাচ্ছি সোনা মসজিদের ফ্রন্ট ভিউ, যা এক কথায় অসাধারণ লাগছে। চলুন আমরা ভেতর থেকে আরও কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হলো সোনা মসজিদের মূল গেট, এখান থেকেই মূলত প্রবেশ করতে হয়। এগুলো হচ্ছে সোনা মসজিদের সামনের অংশ, যেখানে বেশ অনেকগুলো কবর অথবা সমাধি লক্ষ্য করা যাচ্ছে। নামগুলো অবশ্য এখানে নাই।
ছোট সোনা মসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মিত হয়েছে, যা বর্তমানে বাংলাদেশের রাজশাহী বিভাগে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার অন্তর্ভুক্ত। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে ওয়ালি মোহাম্মদ আলী নামে এক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেছিল। মসজিদের মাঝের দরজার ওপরে প্রাপ্ত এক শিলালিপি থেকে এই তথ্য জানা যায়। পুরো মসজিদের অলঙ্করণে মূলত পাথর, ইট, টেরাকোটা ও টালি ব্যবহার করা হয়েছে। এর মধ্যে পাথর খোদাইয়ের কাজ সবচেয়ে বেশি। মসজিদের সম্মুখভাগ, বুরুজসমূহ, দরজা প্রভৃতি অংশে পাথরের ওপর অত্যন্ত মিহি কাজ রয়েছে, যেখানে লতাপাতা, গোলাপ ফুল, ঝুলন্ত শিকল, ঘণ্টা ইত্যাদি খোদাই করা রয়েছে, যা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগছিল। ছোট সোনা মসজিদ সুলতানি স্থাপত্য রত্ন বলে খ্যাত। এর বাইরের দিকে সোনালি রঙের আস্তরণ ছিল। সূর্যের আলো পড়লে এই রং সোনার মতো ঝলমল করত। প্রাচীন গৌড়ে আরও একটি মসজিদ ছিল, যা বড় সোনা মসজিদ নামে পরিচিত। এটি তৈরি করেছিলেন সুলতান নুসরাত শাহ। সেটি ছিল আরও বড়, তাই স্থানীয় লোকেরা এটিকে ছোট সোনা মসজিদ বলে অবহিত করেন।
মাঝের দরজাটির ওপরে একটি শিলালিপি লক্ষ্য করা যায়। মসজিদের অভ্যন্তরে ৮টি স্তম্ভ ও চারপাশে দেয়ালের ওপর তৈরি হয়েছে মসজিদের ১৫টি গম্বুজ। মাঝের মেহরাব ও পূর্ব দেয়ালের মাঝের দরজা মধ্যবর্তী অংশে ছাদের ওপরে যে গম্বুজগুলো রয়েছে সেগুলো বাংলা চৌচালা গম্বুজ। এদের দুপাশে দু সারিতে ৩টি করে মোট ১২টি গম্বুজ রয়েছে। এরা অর্ধবৃত্তাকার গম্বুজ।
এখানে এসে এক কথায় অসাধারণ লাগছে, কেননা এখানকার যে সৌন্দর্য তা খুবই মনোমুগ্ধকর। সো এইরকম জায়গায় আপনাদের সকলেরই একবার হলেও আসা উচিত এবং এই জায়গাটা পরিদর্শন করা উচিত। সোনা মসজিদের ভেতরেই দুটি কবরস্থান দেখা গেল, যেখানে একটি বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের এবং অপরটি বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হকের।
চা খাওয়ার জন্য আমরা চলে আসলাম সোনা মসজিদের পাশেই অবস্থিত একটি দোকানে, যেখান থেকে আমরা তিনজন মিলে চা নিয়ে নিই এবং এই চা খাওয়া শেষ করে আমরা রওনা দেব আমাদের দ্বিতীয় গন্তব্যস্থানে। ও আরও একটি কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হলো আমরা একটি ভ্যান ভাড়া করি, যেটা সবগুলো স্পট ঘুরে দেখানোর জন্য ২০০ টাকা নেবে। প্রায় ৬ থেকে ৭ মিনিটের যাত্রা শেষে আমরা চলে আসলাম মুঘল তোহাখানাতে, তোহাখানা বা শাহ সুজার তাহখানাতে। এবং আমি যেখানে অবস্থান করছি এটি হলো ৩ গম্বুজ বিশিষ্ট শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ মসজিদে। আর এখান থেকেই চারপাশের সৌন্দর্যটা এক কথায় অসাধারণ ছিল। এখন আমরা প্রবেশ করছি সৈয়দ নিয়ামতুল্লাহ এর সমাধিস্থলে। শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ হলেন মধ্যযুগের একজন প্রখ্যাত ইসলাম প্রচারক। তিনি তৎকালীন গৌড়ে ইসলাম প্রচার করেন। সুলতান শাহ সুজার রাজত্বকালে তিনি দিল্লি প্রদেশের করনিয়ার নামক স্থান থেকে ধর্মপ্রচারের উদ্দেশ্যে নানান স্থানে ভ্রমণ করেন। রাজমহলে এসে উপস্থিত হন। তার আগমন বার্তা জানতে পেরে শাহ সুজা তাকে অত্যন্ত সম্মানের সাথে অভ্যর্থনা জানান এবং তার কাছে বায়াত গ্রহণ করেন। পরে তিনি গৌড়ের উপকণ্ঠে ফিরোজপুরের স্থায়ীভাবে বসতি স্থাপন করেন। দীর্ঘদিন এই অঞ্চলে তিনি সুনামের সঙ্গে ইসলাম প্রচার করে ফিরোজপুরেই ১০৭৫ হিজরি মতান্তরে ১০৮০ হিজরিতে সমাধিস্থ হন।
আসলে এই জায়গাতে এসে তার বিষয়ে জানতে পেরে আমার কাছে খুবই ভালো লাগছিল। তোহাখানা ঘোরাঘুরি শেষে এবার আমরা যাত্রা করছি আমাদের তৃতীয় গন্তব্যস্থলের দিকে। আর তৃতীয় গন্তব্যস্থলের দিকে যেতেই লক্ষ্য করলাম ইন্ডিয়া থেকে নিয়ে আসা পাথরগুলো এভাবেই সাজিয়ে রাখা হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় সাপ্লাই দেওয়া হচ্ছে। প্রায় 10 থেকে 15 মিনিটের যাত্রা শেষে আমরা পৌঁছে গেলাম আমাদের তৃতীয় গন্তব্যস্থল দারাসবাড়ি মসজিদে। দারাসবাড়ি মসজিদ ছোট সোনা মসজিদ ও কতোয়ালি দরজার মধ্যবর্তী স্থানে ওমরপুরের সন্নিকটে অবস্থিত বাংলার প্রথম যুগের মুসলিম স্থাপত্য কীর্তির একটি উল্লেখযোগ্য নিদর্শন। ঐতিহাসিক অনুসন্ধানের সময় মুন্সী এলাহি বখশ কর্তৃক আবিষ্কৃত একটি আরবি শিলালিপি অনুযায়ী 1479 খ্রিস্টাব্দে সুলতান শামস উদ্দিন ইউসুফের শাহের রাজত্বকালে তারই আদেশক্রমে এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়। দীর্ঘদিন মাটিচাপা পড়েছিল এই মসজিদ। 70 দশকের প্রথম ভাগে খনন করে এটিকে উদ্ধার করা হয়। ইট নির্মিত এই মসজিদের অভ্যন্তরের আয়তক্ষেত্র দুই অংশে বিভক্ত ছিল। পূর্ব পার্শ্বের একটি বারান্দা যা 10 ফুট 7 ইঞ্চি এবং বারান্দার খিলানে 7টি প্রস্তোত্তর স্তম্ভের ওপরে 6টি ক্ষুদ্রাকৃতি গম্বুজ এবং মধ্যবর্তীটি অপেক্ষাকৃত বড় ছিল। ওপরে 9টি গম্বুজের চিহ্নাবশেষ রয়েছে এবং উত্তর দক্ষিণে 3টি করে জানালা ছিল। উত্তর পশ্চিম কোণে মহিলাদের নামাজের জন্য প্রস্তোত্তর স্তম্ভের ওপরে একটি ছাদ ছিল। এর পরিচয়স্বরূপ এখনও একটি মেহরাব রয়েছে এবং পশ্চিম দেয়ালে পাশাপাশি 3টি করে 9টি কারুকার্য খচিত মেহরাব বর্তমান রয়েছে। এই মসজিদের চারপাশের দেয়াল ও কয়েকটি প্রস্তোত্তর স্তম্ভের মূল দেশ ব্যতীত আর কিছুই অবশিষ্ট নেই। এখানে প্রাপ্ত তোগরা অক্ষরে উৎকীর্ণ ইউসুফি শাহীর লিপিটি এখন কলকাতা জাদুঘরে রক্ষিত রয়েছে।
আসলে এই জায়গাটা এক কথায় খুবই সুন্দর এবং খুবই ভালো লাগলো। কিন্তু এই জায়গার যে মেনটেনেন্স, অর্থাৎ এখানে যে পরিচর্যা বা কোনো কিছু করার প্রয়োজন, এটার অভাব মনে হয়েছে আমার কাছে। বাট এখানে যদি সেই পরিচর্যাগুলো করা যায় তাহলে এই জায়গাটাও বেশ সুন্দর একটি দর্শনীয় স্থান হয়ে উঠবে। সো চেষ্টা করবেন এই জায়গাটি একবার ঘুরে যাওয়ার।
এখন আমরা প্রবেশ করলাম বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ইসলামিক বিশ্ববিদ্যালয় বলে খ্যাত দারাসবাড়ি ইসলামিক বিশ্ববিদ্যালয় বা দারাসবাড়ি মাদ্রাসাতে। এটি দারাসবাড়ি মসজিদের খুব কাছেই অবস্থিত। প্রায় 1-2 মিনিটের ভেতরেই এই দারাসবাড়ি মাদ্রাসায় চলে আসা যায়। আরবি দরস অর্থ পাঠ করা বা পড়া, সেই অর্থে তৎকালীন শিক্ষা প্রতিষ্ঠানকে দারাসবাড়ি বা দারাসবাড়ি বলা হতো। এই দারাসবাড়ি মাদ্রাসার সুনামে এলাকার নাম ও মসজিদের নাম পাল্টে দারাসবাড়ি মসজিদ হয়ে যায়। এই স্থাপনাটি বর্গাকারে নির্মিত। এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য 51.52 মিটার। এখানে মোট 37টি কক্ষ রয়েছে। একটি ওয়াক্তিয়া মসজিদ রয়েছে। ভবনের মাঝখানে একটি অধ্যক্ষের অফিস রুম রয়েছে। মাদ্রাসার মোট 3টি দরজা রয়েছে, যা এর অবশিষ্টাংশে এখনও স্পষ্ট আছে।
এখন আমরা চলে আসলাম আমাদের আরও একটি স্পট খানিয়া দিঘি মসজিদে। খানিয়া দিঘির মসজিদের মূল ফটক থেকে আমরা ভেতরে প্রবেশ করেই বেশ সুন্দর একটি ভিউ লক্ষ্য করতে পারছি। মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর মসজিদটা,
ঐতিহাসিক খানিয়াদিঘি মসজিদের ভেতরেই সুবিশাল একটি গম্বুজ রয়েছে, যেটা এই মসজিদটির সম্পূর্ণ অংশ জুড়েই নির্মিত এবং এর সামনেই ছিল একটি বারান্দা। ভেতরটাও বেশ পরিপাটি এবং দেখতেও অনেক বেশি সুন্দর লাগছিল। 1450 থেকে 1565 খ্রিস্টাব্দ অবধি গৌড় ছিল তৎকালীন বাংলার রাজধানী। এই সময়ই এই মসজিদটি নির্মিত হয়েছিল। এই মসজিদের পাশেই বিশাল এক দিঘি রয়েছে, যার নাম খনিয়া দিঘি। আর এই নাম অনুসারেই এই মসজিদটির নামকরণ করা হয় খনিয়া দিঘির মসজিদ।
আসলে নিখুঁত। এখন পর্যন্ত জিনিসগুলো যে এত সুন্দর আছে, আপনারা চোখে না দেখলে এই জায়গাগুলো বিশ্বাস করতে পারবেন না, কারণ এই রকম কাজ এখনকার যুগে করাটা খুবই টাফ ব্যাপার। কিন্তু তারপরেও সেই সময়কার আমলে এত সুন্দর কারুকার্য করে এতদিন পর্যন্ত এইরকমটা অক্ষত রাখা বা অক্ষত আছে, এটা আসলেই আমাদের কাছে অনেক আশ্চর্যের ব্যাপার।
এই মসজিদের কাজটা একটু ভালো বোঝা যাইতেছে, ডিটেলস গুলো ভালো আছে।
মুন্না, তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
অনেক সুন্দর, অনেক সুন্দর কারুকার্য।
এটা কিছু একটা মুছলে না কালারগুলো উঠে গেলে।
হ্যাঁ, যদি আরেকটু যত্ন করা যায় তাহলে এই জায়গাগুলো আরও ফ্রেশ লাগবে দেখতে।
চলুন এবার আমরা এই মসজিদটির সৌন্দর্য আরেকটু ভালোভাবে উপভোগ করি। মসজিদটির বাইরেই রয়েছে বিশাল বিশাল আম গাছ বা আমের বাগান, যা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর এই জায়গাকার পরিবেশ অনেক বেশি নিরিবিলি হওয়ায় দর্শনার্থীদের কাছেও খুবই ভালো লাগবে।
চলে আসলাম আজকে আমাদের শেষ গন্তব্যস্থল ধনিচক মসজিদে। এই মসজিদেরও সুনাম রয়েছে অনেক এবং এই মসজিদটিতে যেতে গেলে বেশ সুন্দর একটি আমের বাগান পার হতে হয়, যেটা বেশ নিরিবিলি এবং ছায়াযুক্ত স্থান, যেখানে যে কারোরই মন ভালো হয়ে যাবে। সো হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে বেশ সুন্দর একটি বাগান আমি পাড়ি দিচ্ছি। চলুন সেই মসজিদটি দেখে নিই।
ওই সামনের রাস্তাতে নামিয়ে দিয়েছে আমাদের ভ্যানালা এবং এই সামনে দিয়েই আমরা অল্প কিছুক্ষণ অর্থাৎ প্রায় 1 মিনিটের পথ হেঁটে আমরা চলে আসলাম এই যে মসজিদটির কাছে। চলুন ভেতরে যাই, তারপরে আপনাদেরকে ডিটেলসটা জানাই। মাশাল্লাহ, আসলে অনেক সুন্দর একটি মসজিদ। সো আপনারা অবশ্যই এই জায়গাগুলোতে আসবেন এবং এসে ঘুরে যাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। কেননা এই আশেপাশে এত নিরিবিলি পরিবেশে এত সুন্দর একটি মসজিদ আসলেই অকল্পনীয়। আর এই মসজিদের যে কারুকাজগুলো সেগুলো কিন্তু এক কথায় অসাধারণ। এটা হলো মসজিদটার মূল ফ্রন্ট, যা অনেক সুন্দর কারুকার্য করা এবং এক কথায় অসাধারণ লাগছে দেখতে। আর কিছুক্ষণ আগে তো দেখালামই, বেশ সুন্দর একটি প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে এই মসজিদটি নির্মাণ করা।
মসজিদটি ইট ও টেরাকোটা নির্মিত একটি মোগল আমলের স্থাপত্যকলার এক অপূর্ব নিদর্শন। মসজিদটির সামনেই তিনটি প্রবেশপথ রয়েছে, যার ভেতরে মাঝখানেরটি তুলনামূলক বড়।
বলেন, আজকের দিনে আমরা যেভাবে ঘোরাফেরা করলাম বা যেগুলো জায়গা দেখলাম, আপনাদের দুইজনের কাছে কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে, এটা আরো বেশি ভালো লাগছে।
অনেক সুন্দর মাশাল্লাহ, আসলে এই জায়গাটা খুবই ভালো লাগলো। আর যে কারুকাজগুলো আমি দেখালাম এগুলো কিন্তু অসাধারণ, মানে সেই যুগে করা হলেও আজ পর্যন্ত এটা সৌন্দর্য আসলেই মনোমুগ্ধকর। সো আপনারা অবশ্যই এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। সো সময় করে এক সময় অবশ্যই ফ্যামিলিকে নিয়ে, আপনাদের আত্মীয় স্বজন অথবা বন্ধুবান্ধবকে নিয়ে চলে আসতে পারেন এই সোনা মসজিদে। আর সোনা মসজিদের আশেপাশে থাকা বিভিন্ন ধরনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন বা মসজিদগুলো আপনারা দেখে যেতে পারেন, এগুলোতে আপনাদের অবশ্যই ভালো লাগবে। সো বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। সবগুলো স্পট ঘুরে আমরা চলে আসলাম সোনা মসজিদ স্থলবন্দরে, অর্থাৎ 0 পয়েন্টে। এখান থেকে আমরা চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনে যাব। এখান থেকে আমরা সিএনজি যোগে যাব চাঁপাই রেলওয়ে স্টেশনে।
5টা 15-তে ছেড়ে যাওয়া লোকাল ট্রেনটি ধরে আমরা চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছি। আমাদের প্রথম গন্তব্য হবে আমনুরা জংশন। দেন আমনুরা জংশন থেকে আমরা রাজশাহী কমিউটার ধরে রাজশাহীতে যাব।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।